নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
দামোদর নদীতে জাল দিতে গিয়ে একটি মূর্তির সন্ধান পেল স্থানীয় জেলেরা, যা দেখে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। বুধবার সন্ধ্যায় এই ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের মহিদিপুর সংলগ্ন এলাকায়। যদিও মূর্তিটি কিসের তা নিয়ে এখনও সন্দেহ রয়েছে। এই মূর্তিটি কোনো মানুষের অথবা কোনো মহাপুরুষের বা কার, তা নিয়ে চলছে নানান জল্পনা। আপনারা সেই দৃশ্যই দেখছেন E bangla aaj-এর পর্দায়। মহিদিপুর থেকে সমীর দাসের প্রতিবেদন। আপনারা দেখছেন E bangla aaj।
মানে শিল্পীটা দারুণ।
আচ্ছা, এই মূর্তিটা কোথায় পাওয়া গেল?
নদীর জলে মোটামুটি কুড়ি ফুট জল আছে। এবার সেখানে জালে ঠেকেছিল, জালে ঠেকার পর নিচে লাভা হয়েছে, লাভ মাছ ভাসাচ্ছিল।
মা- মাছ ধরছিলেন নাকি? আচ্ছা, তারপর?
হ্যাঁ, আচ্ছা, এবার নেমে দেখছি এবার আটকেছে। এবার নিচে নেমে দেখছি এরকম কি এটা, ভয়ে আমি উঠে পড়েছি যে এটা এত তো এরমভাবে কি, ভয়তে উঠে পড়েছি।
হ্যাঁ, দেখবি আর জিনিসটা মূর্তিটা শুধু দেখবি, কি সুন্দর মূর্তি, ফিনিশিংটা দেখবি।
দিয়ে আমি লোক ডাকছি, লোক ভয়তে লাভে না কেউ।
ওই তোর খেলার মাঠের পাশে তোর সরোজের কাকা পেয়েছিল, সরোজ।
আবার পর তখন ফের আমি ডুব মেরেছি, দিয়ে আবার ফের উপরে উঠে লোক ডাকতে গেছি। সেই লোকগুলোকে নিয়ে এসে তারপর আবার উঠলুম, উঠে আবার এই একে ডাকলুম, ওকে ডেকেছি, ডেকে চারজনে মিলে আমি তুলেছি।
আর দারুণ মূর্তি রে।
ঘাটটার নাম? কোন নদীতে কোন নদীতে পাওয়া গেছে?
দামোদর,
দেখবি ফিনিশিং দেখবি।
ঘাটের নামটা জায়গাটার নাম?
এই পাড়িপুর ফেরিঘাট,
হ্যাঁ,
হলো?
দামোদর নদীতে পাওয়া গেছে।
সিভিক এসেছিল, ওই ছেলেগুলো দাঁড়িয়ে আছে,
জায়গাটা কোন জায়গাটা?
জায়গাটা মহিদিপুর আর পাড়িপুর ফেরিঘাট,
ওরা বাইরে নিয়ে চলে যাবে।
আপনার নাম?
সুজয় পণ্ডিত।
ওই সরোজদের বাড়িতে রে, সরোজের বাড়ি, ওর কাকা
আচ্ছা, এটা পাওয়া গেছে, আর প্রশাসনকে কিছু খবর দিয়েছেন?
আর প্রশাসন এসেছিলো, খবর দেওয়া হয়নি।
কাকা আছে যে আমাদের একটা পুরো পেয়েছে ছেলে, ও আছে।
একজন সিভিক এসেছিলো, তারা দেখে গেছে,
আচ্ছা,
তো দেখবি জিনিসটা দেখবি কেমন হয়ে যাবে।
কি বললেন উনি, কি বললেন?
দেখে তারা ছবি টবি তুলে নিয়ে গেছে।
আচ্ছা, মূর্তিটা কার মূর্তি বলে মনে হচ্ছে?
আমরা তো কিছু বুঝতে পারছি না।
আচ্ছা, এটা কি পাথরেরই মূর্তি না সিমেন্ট দিয়ে তৈরি?
না না, পাথরই মূর্তি।